তোমার পিছনে যে দৌড়ায় তুমি তার কাছ থেকে পালাইতে পারবা না। জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। থাকবো অন্ধকার কবরে। জোরে একটা ডাক দেন আল্লাহ। লা ইলাহা জোরে লা ইলাহা রব্বুল আলামিন বলেন, তিনি জলসা কোরআনের মজলিস বেহেশতের বাগানের ভিতরে যখন আমার বান্দা বান্দিগুলো বসিয়া যায়, তখন আমি আল্লাহর কুদরতি নজরটা ওই মজলিসের উপরে পড়িয়া যায়। তখন আমি আল্লাহ কুদরতি নজর দিয়া ওই মজলিসটার দিকে তাকাইয়া তাকাইয়া ওই মজলিসে বসা আমার বান্দা বান্দিগুলোর নাম দাম ঠিকানাটা লিখিয়া দেই জান্নাতের খাতা। বাজান, আমরা যেই জায়গায় যে কয়জন মানুষ বইছি, আমরা যে জান্নাতি, এত কোনো সন্দেহ আছে নাকি? জোরে বলে। আল্লাহ কয় সন্দেহ নাই, কারণ দুনিয়ার ভিতরে একটা জিনিস হইল মজলিস, সেইটাই সেই মাহফিল, জান্নাতের বাগান। এ আল্লাহর বান্দা ভালো করিয়া বোঝেন, ওয়াজ মাহফিল এগুলা শোনার জিনিস না, এগুলা বোঝার জিনিস। এই এলাকার ভিতরে ঝড় তুফান হোক না কেন, এ জায়গায় যদি বন্যাও হয়, আর এই মাইকের জান যত দূর যায়, মাওলার আশেক যদি থাকে, মাওলার পাগল যদি থাকে, ওরে শিকাল দিয়াও বান্দিয়া রাখা সম্ভব না। কথা কন ঠিক কিনা? আজকে অনেক ও জায়গায় কইবে যে বৃষ্টির ভিতরে মাহফিল মিলান লাগে কেন, এই বন্যার ভিতরে মাইকটা নাই, এই পাগলামি করা উচিত হয় নাই। আমরা যেই জায়গায় যারা বইছি, এ জায়গায় বইলে যে কি মজা, এ জায়গায় যারা হাজির হইছে এরাই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না। কথা কন ঠিক কিনা? যদি বাজান মজায় জায়গায় পাইয়া বইয়াই মজা পাইয়া থাকেন, জবান আর বন্ধ রাখবেন না, জবান পিলা জোরে একটা ডাক দেন আল্লাহ, হয় না আরো জোরে একটা ডাক দেন আমার আল্লাহ। আল্লাহ কয় এই দুনিয়া কিছুই না, দুনিয়ায় চিরদিন থাকাও যাইবে না, এই দুনিয়া থেকে কবরে আসা লাগবে। কবরে যদি আসো আমার বন্ধু হইয়া কবরে আইসো, আমি মাওলার বন্ধু হইয়া যদি কবরে আইতে পারো, কবরে আইতে দেরি হইবে, আমার বন্ধুর কবরটা জান্নাতের বাগান হইতে দেরি লাগবে না। কথা কন ঠিক কিনা? আমরা মাওলার বন্ধু হইতে কারা কারা রাজি আছো? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কোরআনের ভিতরে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ায় বৈশা কোন বান্দা যদি আমি আল্লাহর বন্ধু হয়, আর আমিও যদি ওই বান্দার বন্ধু হইয়া যাই, বান্দার ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, প্রেশানি নাই, কারণ আমি ওর বন্ধু। এ আল্লাহর বান্দা, এই জন্য বাজান বেশি বেশি জিকির করা লাগবে। আমার মাওলায় কয়, বান্দারে যদি আমারে খুশি করতে চাও আমারে বেশি বেশি ডাকা লাগবে, কারণ ওই কবরে সাথী নাই, বাতি নাই, ওই কবরে আমার মাওলা ছাড়া আর কেহ নাই। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, বলেন না বলেন না, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া জংলায় পালাই তো সাপে কাটবে গুরু মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দেবে সর্বগায়।
আগুন জ্বালাইয়া দেবে, সর্বগায় আগুনেরই তাপ যখন লাগিবে, গায়ের গোশত খইসা খইসা পড়িবে। এ আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মাগো মাগো, এই দুনিয়ায় চিরদিন থাকা যাইবে না, থাকার সুযোগও নাই। কথা কয় না, থাকা যাইবে? আমার আল্লাহ কয় এই দুনিয়ায় চিরস্থায়ী না, এই দুনিয়ায় চিরদিন থাকাও যাবে না। আমি আল্লাহ মুহূর্তের ভিতরে বাদশারে ফকির বানায়া দিতে পারি। আমি আল্লাহ এমন একটা আল্লাহ, এমন ক্ষমতাময়, যেই ব্যক্তি সকালবেলা মুসাফির অবস্থায় বাইরেছে, আমি আল্লাহ ওরে সন্ধ্যার ভিতরে ধনী বানাইয়া আমি ওরে রাজ সিংহাসনে বসাইতে পারি। জোরে কর, ঠিক না? এ আল্লাহর বান্দা ভালো করিয়া বুঝেন, আমার আল্লাহ এমন আল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা তুই যে বড়াই করো ক্ষমতার বড়াই, আমি আল্লাহ তোরে ওই ক্ষমতা দিলাম। সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কিরা? জোরে কর, আরো জোরে কর। আমার আল্লাহ কয় ক্ষমতা আমি আল্লাহ দিলাম, ক্ষমতা তোমারে দিছি আমি আল্লাহরে রাজি খুশি করার জন্য। কথা আমি আল্লাহ আবার ক্ষমতা নিয়ে যাব, এই ক্ষমতা দিলাম, সংসার দিলাম, স্ত্রী দিলাম, ছেলে দিলাম, মেয়ে দিলাম, এই স্ত্রী পুত্র ছেলে মেয়ে আমি আল্লাহ তোমারে দিলাম, এর ভিতর দিয়া সবার ভিতর দিয়া আমি আল্লাহরে রাজি খুশি করা লাগবে। কথা কয়, আমি আল্লাহরে যদি রাজি খুশি করতে চাও তাহলে সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে ডাকা লাগবে কারে? আরো জোরে কর, তাহলে একটু জোরে একটা ডাক দেন আল্লাহ। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ক্ষমতার মালিক কে? এ আল্লাহর বান্দা মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করে আর কোরআনের ভিতরে পড়ে, কোরআন তেলাওয়াত করে আর কোরআনের ভিতরে অর্থ বলে। আমার মাওলানা নাকি কোরআনের ভিতরে বলে যে আমি আল্লাহ মুহূর্তের ভিতরে রাজারে গরিব বানাইতে পারি। কেডা পড়ে? হ্যাঁ, কেডা পড়ে? এইবার আবার চিন্তা করে, আবার আল্লাহ বলে গরিবের ধনী বানাইতে পারে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, আমি তো সাতটা প্রদেশের বাদশা। কয়টা? জোরে কর। আমি তো সাতটা প্রদেশের বাদশা, আমি যদি একটা দেশ এক বেরু বেশি আমি তো সাত দিন খাইতে পারবো। তাহলে আল্লাহ যে কথা কইছে আমারে মুহূর্তের ভিতরে গরিব বানাইতে পারে, আমি এইটা বিশ্বাস করতে পারলাম না। কিছুদিন যাওয়ার পরে এরবার চিন্তা করে, আমি তো বাদশা অনেকদিন হইছি জংলায় যাই না হরিণ শিকার করার জন্য। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি হরিণ শিকারে চইলা গেছে, অনেক সৈন্য নিয়ে গেছে। সৈন্যদেরকে ডাক দিয়া বলতেছে, এই জংলায় এতদিন আমি হরিণ এত দেখতাম, ঘেডি ফিরাইলি হরিণ দেখা যাইতো, আজ আমি জংলায় আসলাম, হরিণ গুলা কি সব জংলা থেকে পালায়া গেল নাকি? হরিণ গুলা কোথায় গেল? এই চিন্তা ভাবনা কইরা সারাদিন হরিণ খুঁজছে, হরিণ পায় না। আসরের নামাজ রক্ত হইয়া গেছে, আসরের নামাজ কইরা আসসালামু আলাইকুম বলিয়া সালাম ফিরায়, আসসালামু আলাইকুম কইয়া সালাম ফিরাইয়া ডান দিকে তাকায়া দেখে একটা হরিণের বাচ্চা বইসা রইছে। আল্লাহু আকবার। সৈন্যদেরকে ডাক দিয়া কয়, এ সৈন্যর দল, এত হরিণ বিশ্রাইলাম পাইলাম না, আমি বাদশা মানুষ, এত সৈন্য নিয়ে আসছি, আমি যদি আজকে একটা হরিণের বাচ্চাও না নিয়ে যাইতে পারি আমার মান সম্মান থাকবে না। এই যে হরিণটা দেখতেছো, এই হরিণটারে ধরা লাগবে, চতুর্দিক দিয়া বেষ্টন কইরা ফালাও।
চতুর্দিক দিয়া ঘেরাই কইরা ফেলাইছে। এইবার বাদশা ডাক দিয়া কয়, এই প্রজার দল, এই হরিণ যার মাথার উপর দিয়া লাফ দিয়া যাইবে, আমি বাদশা বললাম তার গরদান কাটা যাইবে। আমার মাওলায় ডাক দিয়া কয়, হরিণ তোরে আমি বইলা দিলাম, কাউরে দেখবি না, ওই মাওলানা জালালউদ্দিন রুমির মাথার উপর দিয়ে একটা লাফ দিয়া চইলা যাবি। আল্লাহু আকবার। সব কিছুর মালিক কেডা? হয় না আরো জোরে কর। আপনি মনে করেন না যে আমরা মানুষ বেশি, এখানে কয় মানুষ আছে যার চক্ষু আছে দেয়, আর যার নাই তো দেখতে পারবে। আবারও একটা ডাক দেন আল্লাহ। আস্তে আস্তে সব সামনে আগায়, হরিণ কারো দিকে না তাকাইয়া টেরে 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 জালালউদ্দিন রুমির দিকে তাকায়। সবাই যখন কাছে আইসা গেছে, মাওলানা জালালউদ্দিন রুমির মাথার উপর দিয়া হরিণটা একটা লাফ দিয়া চইলা গেছে। মাওলানা জালালউদ্দিন রুমি এবার চিন্তা করে, হায় হায়, কি কথা বললাম, আমি তো আদেশ করছি যার মাথার উপর দিয়া যাইবে তার গর্দান শেষ, এখন তো আমার মাথার উপর দিয়া গেছে, এখন আমার গর্দান কাটা লাগবে। এই হরিণ যদি আমি না ধরতে পারি, আমার গর্দান কাটা কেউ ফিরাইতে পারবে না। এইবার হরিণের পিছনে পিছনে দৌড়ায়, এক দেশ থেকে আর এক দেশ হরিণের পিছনে দৌড়াইতেছে। অন্য দিক দিয়া মাগরিবের উক্ত হইয়া গেছে, আজান হবে। এমন সময় আমার মাওলায় ডাক দিয়া কয়, হরিণী রে, তুই তো এখন পালাইয়া যাবি, যাওয়ার আগে আমার মাওলানা জালালউদ্দিন রুমির কিছু কইয়া যা, ওয়াজ নসিহত কইরা যা। হরিণী এবার মাওলানা জালালউদ্দিন রুমির দিকে ফিরিয়া ডাক দিয়া ডাক দিয়া কয়, ও মাওলানা জালালউদ্দিন রুমি রে, তুমি আমারে ধরার জন্য আমার পিছনে দৌড়াও, আমি তো এখন তোমার হাত দিয়া পালাইয়া যাব, রেহাই পাইয়া যাব, তুমি আমারে ধরতে পারলা না। আমি তোমার একটা ছোট্ট নসিহত করিয়া যাই, তোমার হাত দিয়ে আমি পালাইয়া গেলাম, রেহাই পাইয়া গেলাম, তোমার পিছনে যে দৌড়ায় তুমি তার কাছ থেকে পালাইতে পারবা না। জিকির করেন লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, আমি তোমার হাত থেকে পালাইয়া গেলাম, রেহাই পাইয়া গেলাম, তোমার পিছনে একজন তোমারে দৌড়াইতেছে, আমি তো তোমার হাত থেকে পালাইয়া গেলাম সাবধান, তোমার পিছনে যে আছে তুমি তার কাছ থেকে রেহাই পাবা না, যার নাম হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা কোন ঠিক কিনা? এমপি হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, সব জায়গায় বাহাদুরি চলে। আল্লাহু আকবার। আমার মাওলার ওই আজরাইলের কাছ দিয়া বাহাদুরি চলে না। কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত আজরাইল যেদিন দাঁড়াইয়া যাইবে, বাহাদুরি বাজান যতই করেন না কেন আপনি বরমেওয়াতে কোনো কাম হইবে না। যদি নসিব ভালো থাকে আইয়া আস্তে কইরা রুহুটা নিয়া যাইবে, আর যদি নসিব খারাপ হয় কলজা বাসাইয়া এমন জোরে থাবা মারবে, কলিজাটা ছিঁড়া খা খা হইয়া যাইবে। আল্লাহু আকবার। বাজান, ওই দিন তোমার আর আমার কোন উপায় নাই। কথা কন ঠিক কিনা? কি যে উপায় হবে আমার মরণে, বুঝি না বুঝি না। মাওলা যদি মাফ না করে মোদের, মাওলা যদি মাফ না করে মোদের, কেমনে থাকবো অন্ধকার কবরে। জোরে একটা ডাক দেন আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আল্লাহর বান্দা, ভালো করিয়া বোঝেন, সময় সংক্ষেপ বেশি আলোচনাও করা যাইবে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে বাজান, এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো তোমার আমার ক্ষমতা নাই। কথা কয় না, পারবেন? এ আল্লাহর বান্দা ভালো করিয়া বোঝেন, এখন তো পশ্চিম ফেলার নামও নাই। কথা কয় না, নাম আছে? আর মরার পরে কয় কি কয়? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মরার পরে কয় আর মাথারে একটু কেবলামুখী করো। কথা কয় না, হ্যাঁ আছে না, কথা কন না কা? আর ধৈর্য শেষ হবেন, পশ্চিমে আগে ফিরে নাই, এখন কি লোক আর পশ্চিমে ফেরার লাগে? হ্যাঁ, কবরের ভিতরে বান্দারে রাখছে, খেয়াল করেন, কবরের ভিতরে বান্দারে রাখার পর এবার এক মুরব্বী ডাক দিয়া কয় ওর মাথাটা একটু পশ্চিম মুই ফিরাও। এইবার মাথাটা পশ্চিম মুই ফিরায়, আমার মাওলায় আবার কুদরতি ভাবে পূব মুই ফিরায়। আল্লাহু আকবার জোরে কয়। আবার পশ্চিম মুই ফিরায়, আমার মাওলায় কয় ও তো জীবিত থাকতে আমার সেজদা দেয় নাই, ও জীবিত থাকতে আমার দিকে ফেরে নাই, আজকে তুই আমার দিকে ফিরাও, আমি ওরে আমার দিকে রাখবো না, পূব মুই ফিরাইয়া দিলাম। এইবার এক লোক ডাক দিয়া কয়, মুরব্বী যে ওর মাথার নিচে একটা ইট দিয়া দাও, মনে হয় পূব দিকে একটু ঢাল আছে। মাথার নিচে যখন ইটটা দেছে, আমার মাওলা আর মাথাটা তৈরি এমন জোরে পূব দিকে টাস কইরা মুসলমানরা দেছে, মাথার ঘেড়িটা বুঝা টস টস কইরা ফুলটা উঠছে। বাজান ওই গেডি আর পূব দিক থেকে পশ্চিমে ফেরে না। সময় থাকতে পশ্চিমে ফিরা মায়লারে সেজদা দিও, আর সময় ফুরাইয়া গেলে মাওলারে ডাকলো কোনো লাভ নাই। কথা কন ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, এক ব্যক্তিরে কবরে রাখছে, কবরে রাখার পরে আশ্চর্য ঘটনা। এ আল্লাহর বান্দা, এই বান্দারে কবরে রাখার পর সবাই তাকাইয়া দেখতেছে কবরের ভিতর থেকে একটা শিকল বাইর হইছে, শিকলটা আগুন হইয়া গেছে। বান্দারে পেঁচাইয়া ধরছে, সবাই ভয়ের চোটে কইতেছে এই আগুন তো দুনিয়ার আগুন না, আগুন চাপা দিয়া রাখছে। সবাই মারি দিয়া রাখছে। ভাই বড় ধন, ভাই এবার চিন্তা করে, হায় হায় আমার ভাই এই যে শিকল অবস্থায় রইছে, সবাই তো আমার বাইরে দাফন দিয়া চইলা গেছে, আমার ভাই কোন হালতে আছে আমি জানি না।
আমার ভাইয়ের গোরস্থানটা আমি চালাইয়া দেখবো, আমার ভাইয়ের যে গোরস্থানে শিকল আছে, ওই শিকলটা যদি আমি টান দিয়া ছিঁড়া ফেলাই, মনে হয় আমার ভাই একটু শান্তি পাইবে। এই চিন্তা ভাবনা কইরা আমার গোরস্থানটা চালাইয়া বাজান শিকলটা ছিঁড়ার জন্য যখন শিকল বসাইয়া হাত দিছে, মুহূর্তের ভিতরে হাতটা গইলা ওই কবরের ভিতরে পইরা গেছে। ওই ব্যক্তি তিন দিন চার দিন নয়, তিন বছর ধইরা একাধারে কান্না করে। মসজিদের ইমাম সাহেব জিগায়, চাচা আপনার হাত নাই অনেক দিন ধইরা, আপনি কেন কান্দেন, কোন হালতে কান্দুন আমার একটু জানা দরকার। ওই চাচা এবার ডাক দিয়া কয়, হুজুর আমার এই হাতটা নাই, আমার ভাইটি যখন গোরস্থানে রাখছিলাম একটা শিকড় গোরস্থান থেকে আইসা জড়াইয়া ধরছে, আমার ভাইয়ের শিকলটা টানা সরানোর জন্য যখন টান মারছিলাম আমার হাতটা ছিঁড়া পইরা গেছে। আমি বুঝি না, আমি জানি না, আমার ভাই মরছে আজকে চার বছর, আমি এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারি না, আমার ভাই এই চার বছর ধইরা কেমন কইরা আযাব সহ্য করে। এ আল্লাহর বান্দা ভালো করিয়া বুঝেন, এই ওয়াজ নসিহত শুনতে শুনতে আমরা শেষ, কথা কয় না। এমন দেখবেন ওয়াজ এই জায়গায় শুই না, আজকে ফজরের নামাজও পড়ব না, আমার মাওলারে না লইয়া বাজান কবরেও যাইও না, কথা কন ঠিক কিনা? আমার মাওলায় কয়, এ আমার মাওলায় কয়, বান্দা সাবধান, দুনিয়া থেকে কবরে আসবা, আমার মাওলারে লইয়া আইও, আর কোন ওয়াজ নাই। কারে লইয়া? হ্যাঁ জোরে কর না, আর কেউ আছে? এমপি লইয়া যাইতে কইছে, মন্ত্রী লইয়া যাইতে কইছে, চেয়ারম্যান লইয়া যাইতে কইছে, পীরের লইয়া যাইতে কইছে। আমার মাওলায় কয় আমার বন্ধু হইয়া কবরে আইও, আর আমার বন্ধু হওয়ার জন্য ওলামায়ে কেরাম সহি একজন আকীদাওয়ালা পীরের হাতে হাত রাখো, কারণ আকীদাওয়ালা পীরের হাতে হাত রাখতে দেরি হয়, ওই হাতটাও ওলি আল্লাহ হইতে দেরি লাগে। কথা কয় না, কথা ঠিক? এ আল্লাহর বান্দা, সে তুই এই ওলি আল্লাহর হাতে হাত রাখলে কি হয়? কয় হাত হইছে বাজান, এই হাতটা হইছে মাটির, এই হাতটাও মাটির। পরশ পাথরের নাম শুনছেন? পরশ পাথর লোহার লাগে লাগলি নাকি সোনা হইয়া যায়। আমার আল্লাহ কয় ওলি আল্লাহর হাত সঠিক যে ওলি আল্লাহ, তার হাত হইছে পরশ পাথর, আমি আল্লাহর হাত। তোমার হাতটা মাটির, ওই হাতটা এই জায়গায় লাগার সঙ্গে সঙ্গে নূর হইয়া যায়, এই যায় নূর হইয়া যায়। বান্দা যেই ব্যক্তিই নূরের জ্বালা বোঝে, ও নূরের মজাও বোঝে। সেহেতু আমি বলতে চাই, মাওলানা জালালউদ্দিন রুমির কয়, এ আল্লাহর বান্দা। মাওলানা জালালউদ্দিন রুমি এবার চিন্তা করে, হায় হায়, কি চিন্তা করলাম আর কি হইয়া গেলাম, কি কইয়া গেল। আমার পিছনে একজন দৌড়াইতেছে, তার নাম নাকি আজরাইল। সেই লোক কোথায় তারে তো খুঁজা পাই না। তার খোঁজে বাদশাহী শেষ, সাত তবক ব্যবসা শেষ, সাত রাষ্ট্রের মালিক শেষ, সব কিছু বাদ দিয়া এখন আজরাইলের পিছনে ঘুরে। আজরাইল কই, তার হাত থেকে আমার বাঁচা লাগবে। এ আল্লাহর বান্দা, এখন আপনারা এই জায়গায় আসছেন, আপনারা একটু বলেন জায়গায় কারে পাওয়ার জন্য আইছেন? সবাই বলেন।